বোয়িং সেভেন ফোর সেভেন বিমানের ফ্রি ফ্লাইটটি জাপানিজ যাত্রীদের জীবনে কাল হয়ে দাঁড়িয়েছিল। কে জানতো প্লেনের এক প্লেট খাবার খেয়ে একশো চৌচল্লিশ জন যাত্রী হসপিটালে ভর্তি হবে। যেখানে যাওয়ার কথা ছিল প্যারিসে, সেখানে এমার্জেন্সি ল্যান্ডিং করতে হয়েছিল হসপিটালে যাওয়ার জন্য। মৃত্যুর সাথে পাঞ্জা লড়েছেন যাত্রীরা। তার উপর আবার ডেনমার্কের ডাক্তার বুঝতে পারছিল না জাপানিজ ভাষা, আর রোগীরা বুঝতে পারছিল না ইংরেজি ভাষা। শেষমেশ তো একজন ডিপ্রেশনে সুইসাইডও করে বসে। উনিশশো পঁচাত্তর সালে জাপানের টোকিও থেকে তিনশো চৌচল্লিশ জন যাত্রী প্যারিসের উদ্দেশ্যে রওনা হয়। তাদের মধ্যে বেশিরভাগ যাত্রী ছিল কোকাকোলার কর্মী। কোকাকোলা কোম্পানি থেকে জাপানের কর্মীদের জন্য প্যারিসে একটি ট্রিপ অ্যারেঞ্জ করা হয়। তাই তো সবাই খুব খুশি মনেই সেদিন বোয়িং সেভেন ফোর সেভেন বিমানে উঠেছিল। সবাইকে বলা হয়েছিল প্যারিস পৌঁছাতে তাদের বিশ ঘন্টা সময় লাগবে, আর এত সময় জার্নিতে যাত্রীদের ক্ষুধা লাগবে এটাই তো স্বাভাবিক। তাই সব যাত্রীদের ব্রেকফাস্টে দেওয়া হয়েছিল স্যান্ডউইচ, আর বেশ কিছুক্ষণ পর তাদেরকে দেওয়া হয় অমলেট, আর তাদের জন্য অ্যারেঞ্জ করা হচ্ছিল স্টেক। ডিনার শেষ করার মাত্র তিরিশ মিনিট পরই তাদের প্যারিসের ল্যান্ডিং হওয়ার কথা ছিল, কিন্তু তখনই বাধে বিপত্তি। অমলেট খাওয়ার পর থেকে যাত্রীদের শরীর কেমন যেন খারাপ হতে শুরু করে, আর ডিনারের আগ মুহূর্তে তাদের শরীর এতটাই খারাপ হয়ে যায় যে কেউ কেউ অনবরত বমি করতে থাকে, আবার কারো কারো শুরু হয় ডায়রিয়া। অনেকে তো সেন্সলেস হয়ে পড়ছিল, কিন্তু ভাগ্যক্রমে পাইলট দুজনই সুস্থ ছিল। তবে যাত্রীদের অবস্থা এতটাই খারাপ হয়ে যাচ্ছিল যে প্লেনটি প্যারিসে ল্যান্ড না করে বাধ্য হয়ে ডেনমার্কের কোপেনহ্যাগেনে ল্যান্ড করে। তারপর দ্রুত সব যাত্রীদেরকে হসপিটালাইজড করা হয়, কিন্তু তখন দেখা যায় আরেক সমস্যা। বেশিরভাগ ডেনমার্কের ডাক্তাররা জাপানিজ ভাষা বুঝতেই পারছিল না, আবার খুব কম সংখ্যক যাত্রীরা ইংলিশ ভাষায় কথা বলতে পারছিল। অবস্থা এমন যে ডাক্তার কি বলছে রোগী বুঝতে পারছে না, আবার রোগী যে কি বলছে সেটা ডাক্তার বুঝতে পারছে না। আর এদিকে সবার অবস্থা আরো বেশি অবনতি হচ্ছে। আর ডাক্তাররা কোনো উপায় না পেয়ে ডেনমার্কে থাকা জাপানিজ রেস্টুরেন্টগুলোতে যোগাযোগ করে, যাতে তারা তাদের জাপানিজ ভাষা ট্রান্সলেট করে একটু সাহায্য করতে পারে, কারণ এরপরই তাদের ট্রিটমেন্ট শুরু হবে। তার উপর তিরিশ জন যাত্রীর অবস্থা এতটাই ক্রিটিক্যাল হয়ে পড়েছিল যে তাদের কথা বলার মতো অবস্থা ছিল না। এর মধ্যে অবাক করা বিষয় হচ্ছে তিনশো চৌচল্লিশ জন যাত্রীদের মধ্যে প্রথম ও মাঝের সারিতে থাকা যাত্রীরা বেশি অসুস্থ হয়ে পড়েছিল। তাই গঠন করা হয় ইনভেস্টিগেশন টিম। যারা খুব বেশি অসুস্থ হয়ে পড়েছিল তাদের সবার বমি, টয়লেট ও প্লেনের খাবারের স্যাম্পল নেওয়া হয়। এরপরই বেরিয়ে আসে এক ভয়ঙ্কর তথ্য। প্লেনের অমলেটে পাওয়া যায় স্টেফাইলোকক্কাস অরিয়াস ভাইরাস, যে ভাইরাসের কারণে তাদের ভ্যাকেশন মাটি হয়ে গিয়েছিল। যেখানে সেদিন তাদের থাকার কথা ছিল প্যারিসে, সেখানে তারা ছিল হাসপাতালে, তাও মৃত্যুর সাথে লড়াই করছিল। কিন্তু কোথা থেকে আসলো এই ব্যাকটেরিয়া? যেখানে প্লেনের খাবার সবসময় জীবাণুমুক্ত থাকার কথা, সেই খাবারেই নাকি স্টেফাইলোকক্কাস অরিয়াস ব্যাকটেরিয়া, এটা কিভাবে সম্ভব? এই প্রশ্নের উত্তর খুঁজতে আবারও শুরু হয় ইনভেস্টিগেশন। প্লেনের যেখানে খাবারগুলো রাখা হয়েছিল সেখান থেকেই এসেছিল এই ভাইরাস। প্লেনের রেফ্রিজারেটরে খাবার জীবাণু রাখার জন্য সবসময় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখতে হয় রেফ্রিজারেটরের তাপমাত্রা, কিন্তু সেই প্লেনের রেফ্রিজারেটরের তাপমাত্রা ছিল পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসেরও বেশি। তার উপর খাবারগুলো প্লেনের রুম টেম্পারেচারে ছিল ছয় ঘন্টারও বেশি সময় ধরে, আর ফ্রিজে ছিল চোদ্দ ঘন্টার মতো। তারপর সেই খাবার আবার ওভেনে গরম করে বাইরেই রাখা হয়েছিল আট ঘন্টা ধরে যাত্রীদের সার্ভ করার আগে। ভাবা যায় একটা খাবার আঠাইশ ঘন্টা ধরে কি অবস্থায় ছিল? এখন হয়তো অনেকেই ভাবছেন কি এমন আছে এই ব্যাকটেরিয়াতে যে এত সহজেই বেশিরভাগ যাত্রী অসুস্থ হয়ে পড়লো, আবার সব যাত্রী কেন অসুস্থ হলো না? একটু অপেক্ষা করুন, সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। অনেকেই হয়তো জানে না আমাদের পুরো দেহে ত্বক জুড়ে লক্ষ কোটি জীবাণু আছে। নির্দিষ্ট করে বললে বলতে হয় আছে ব্যাকটেরিয়া। আমাদের শরীরের যত কোষ আছে তার দশ গুণ রয়েছে ব্যাকটেরিয়া, অর্থাৎ প্রতিটি মানবদেহই এক একটি ব্যাকটেরিয়াল কলোনি। তবে ভয় পাবার কিছু নেই, এই কলোনির প্রায় সব ব্যাকটেরিয়াই হয় দেহের জন্য উপকারী, নতুবা উপকারী বা অপকারী কোনোটাই নয়। জীববিজ্ঞানীরা তিনটি ত্বকীয় পরিবেশ চিহ্নিত করেছেন, যেখানে প্রধানত তিন প্রকারের ব্যাকটেরিয়া বসবাস করে। স্টেফাইলোকক্কাস গণের ব্যাকটেরিয়া থাকে কোষের শুরুর স্থানে, ত্বক ছাড়াও এদের বসবাস নাসারন্ধ্র ও শ্বাসযন্ত্র। এই ব্যাকটেরিয়া অধিকাংশ সময় হাসপাতাল থেকে সংক্রমিত হয় অথবা মেডিকেল ইনস্ট্রুমেন্টে এই ব্যাকটেরিয়া অনেক সময় লেগে থাকে, আর এটা থেকে শরীরে কাটা ছেঁড়ার মাধ্যমে এই ব্যাকটেরিয়াটি অন্য মানুষের শরীরে প্রবেশ করে। এই ব্যাকটেরিয়াগুলো বেশ বিপজ্জনক হয়, কিন্তু কথা হচ্ছে এই ব্যাকটেরিয়া তাহলে ওই প্লেনের খাবারে গেল কিভাবে? এই প্রশ্নের উত্তর খুঁজতে ইনভেস্টিগেশন টিমের যেতে হয় জাপানে, যেখান থেকে প্লেনের খাবার আনা হয়েছিল। এই খাবারগুলো বানিয়েছিল জাপানিজ এক রেস্টুরেন্টের তিনজন শেফ। তাই সেই তিনজন শেফকে নেওয়া হয় রিমান্ডে। আর তারপরে বেরিয়ে আসে আরেক কাহিনী। তিনজন শেফের মধ্যে একজন শেফের কিছুদিন আগে হাত কেটে গিয়েছিল, আর তিনি রান্না করেছিলেন প্রথম ও মাঝির সারিতে রান্না করা যাত্রীদের খাবার। তার হাত তিনি ভালো মতো ব্যান্ডেজও করেননি। বলতে গেলে শেফটি তার অল্প একটু কাটা আঙুলকে পাত্তাই দেয়নি। এমন আঙুল তো আমাদের কতই কাটে, তাই না? কিন্তু তার আঙুল সেই ইনস্ট্রুমেন্ট দিয়ে কেটেছিল যেটি ছিল স্টাফাইলোকক্কাস অরিয়াস ব্যাকটেরিয়া ইনফেক্টেড, যার কারণে তার আঙুলও সেই ব্যাকটেরিয়া ইনফেক্টেড হয়ে যায়। আর তিনি হ্যান্ড গ্লাভস পরে খাবার না বানানোর কারণে সেই খাবার খেয়ে যাত্রীরা অসুস্থ হয়ে পড়েছিল। তবে ভাগ্য ভালো যে পাইলট, এয়ার হোস্টেস অন্য দুই শেফদের তৈরি খাবার খেয়েছিল। তারাও যদি সেদিন ইনফেক্টেড শেফের হাতের খাবার খেত তাহলে অন্য এয়ারপোর্টে ল্যান্ড তো দূরস্থান, প্লেন নামার আগ মুহূর্তেই ক্র্যাশ করত। যদিও যারা সেদিন হসপিটালে ভর্তি হয়েছিল তারা সবাই কিছুদিনের মধ্যে সুস্থ হয়ে যায়, কিন্তু তারপরও আসে আরেকটি দুঃসংবাদ। বোয়িং সেভেন ফোরটি সেভেন বিমানটির জন্য জাপানের যে রেস্টুরেন্ট থেকে সবসময় খাবার আনা হতো সেই রেস্টুরেন্টের ম্যানেজার এই ঘটনার পরেই সুইসাইড করেন। আসলে বিমানে একশো চৌচল্লিশ জন অসুস্থ হওয়ায় ঘটনাটি এত বেশি ভাইরাল হয়ে গিয়েছিল যে সবাই ওই রেস্টুরেন্টের ওপর খেপে যায়। সবাই নেগেটিভ রিভিউ দিতে থাকে ওই রেস্টুরেন্টটিকে নিয়ে। কিছুদিন আগে সুলতান ডাইনের কাচ্চির ঘটনা তো সবাই জানেন। একজন বলেছিল সুলতান ডাইনের কাচ্চি তো খাসি না, কুকুরের মাংস দেওয়া হয়, তাতে যে অবস্থা হয়েছিল, আর এখানে তো এত বড় ঘটনা ঘটে গিয়েছে, তাদের কি অবস্থা হয়েছিল শুধু ভাবুন একবার। পুরো দেশে ব্যাপারটা নিয়ে শোরগোল তৈরি হয়ে গিয়েছিল। আর সেই রেস্টুরেন্টের বাহান্ন বছর বয়সী ম্যানেজার কেনজি কুয়াবারা ডিপ্রেশনে পড়ে সুইসাইড করে বসে। যদিও সে পঁচিশ বছর ধরে বিশ্বস্ততার সাথে বিমানে খাবার দিয়ে আসছিল, কিন্তু মানুষ কি আর ভালো সময়ের কথা মনে রাখে? আর এরপর থেকে জাপানের সব বিমান ও রেস্টুরেন্টগুলো খাবারের প্রতি আরো নজর দিতে থাকে, যেন এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা আর কখনোই না ঘটে। তাই এরপর থেকে এমন আর কোনো ঘটনা তেমন শোনা যায়নি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যেতে পারেন, আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনি, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।